আসসালামু আলাইকুম বড় ভাই, কেমন আছেন আপনি ভাই?
<laughs> কি শামীম, তুই ভুলে গেছিস আমারে?
না না ভাই, না ভাই, না ভাই, বলিনি, বলি নাই ভাই।
হ্যাঁ, 250 গান করস। হ্যাঁ, এখন তুই সঙ্গীতের গডফাদার।
কেমনে বললাম রে ভাই, বললে আপনার কাছে আসছি আমি।
কি খবর বল?
গান তো 250।
বাজনা ভুইলা গেলি তুই নাকি?
না না, বাজনা দিয়ে তো আমার শুরু, বাজনা দিয়ে শুরু করছি, বাজনা ভোলা যায় দেখেন চলে আসছি আমি আবার। এখন এই যে গান করতেছি, প্রায় 250 গানের ঘোষণা দিয়ে দিছি, 50টার মতো করে ফেলছি।
হুম, শুনছি, আমি শুনছি।
এখন খালি মনটার ভিতর মানে কামড়াচ্ছিল কখন আমি দাদার কাছে যাব, কখন যাব, যায় গান করব।
আচ্ছা,
এটা আসলে আমি ব্যস্ততার জন্য পারতেছিলাম না। 5টা আপনি ছাড়া আরো 5 জন মিউজিক ডিরেক্টর কাজ করতেছে আমার সবার স্টুডিওতে।
না কর, কাজ কর, সবাই করুক। আমি তো করছি, তোর তো জীবনের প্রথম গানগুলো আমি করে দিছি নাকি সিনেমার গান?
হ্যাঁ, অনেক গান, আপনি আমার অনেক গান করছেন।
হ্যাঁ, গান করে তো দিচ্ছি, তাই না?
আমি আসলে এই যে আমার হয়ে যায় কি, ধরেন একসাথে 2টা 3টা স্টুডিওতে রেকর্ডিং করে।
এখন সবাই করুক, ইয়া উদীয়মানেরা করুক।
এখন এক স্টুডিওতে দেখা গেছে একটা মেয়ে গাইতেছে, আর এক স্টুডিওতে ছেলে গাইতেছে। এখন যারা পরিচিত আমার গান দুই একবার করে গেয়ে ফেলছে, তাদের ওখানে আমি আর যাই না যে একটু শেষ করেন বা আসতেছি বলে যাইতে পারি না।
হুম।
এইভাবে সময়ের মধ্যে আপনার সাথে দেখা করতে আসবে এরকম সময় হয় না। এই যে আজকে চলে আসছি, লিরিক নিয়ে আসছি, গান নিয়ে আসছি, কত গান করবেন
লিরিক কি নাকি মিউজিক, মানে কি এটা কি আমি সঙ্গীত পরিচালক না কি, এটা কি?
আপনার? আমি গান লিখবো, সুর মোটামুটি একটা করে দিব, বাকিটা ভাঙ্গা চুরে আপনি করবেন।
ও আচ্ছা।
এখন গানের গাবে শিল্পীরা গাবে, আপনি গাবেন, আরো শিল্পীরা গাবে।
গাইবে কে?
আমার তো আপনার অনেক দিন থেকে ইচ্ছা যে আপনি আমার দুই একটা গান গাবেন, যেহেতু আপনি গান গাইছেন বা এখনো গাচ্ছেন।
<chuckles> আমি তো আসলে মূলত আমি তো এমনি বাইসা বাইসা গান গাই, নিজে করি এগুলা গাই।
যাই হোক, আপনার পছন্দ মতো লিরিক দিব, যেটা আপনি গায়ে স্বাচ্ছন্দ্য বোধ করবেন ওই ধরনের লিরিকে দিব। আমার মোবাইলে অলরেডি মনে হয় এখনো 150 লিরিক লেখা আছে, 150 লিরিক।
হুম।
যাই হোক, আমার হয় কি, ওই যে আমি যখন গাইতে যাই না, সুরটা একটু এলোমেলো হয়ে যায়। লেখার টাইমে সুন্দর লিখি, লেখার পরে ওইখানে দেখা গেছে, হ্যাঁ ওইটা একটু আপনারই করতে হবে।
ঠিক আছে, এটা আমি সাজাই নেবো, অসুবিধা নেই।
মানে আমার হয় কি, ওই গাইতে গেলে মানে প্রচুর গান লিখি তো, আর প্রচুর আমার এমন হয়েছে এক স্টুডিওতে টানা বসে থেকে 10টা গাইড ভোকাল দিয়ে দিই। এখন নাকি 10টা গাইড ভোকাল যখন দিয়ে দেই 1 ঘন্টা বা 2 ঘন্টায়, তখন ওই আগে যেটা গাইলাম পরেরটা সুরটা একটু উনিশ বিশ হয়ে যায়, দেখা গেছে আগেরটা কিছু টান চলে আসে। এই জিনিসগুলো আপনার ঠিক করে নিতে হবে, এটা সবাই ঠিক করে নেয়।
না আচ্ছা ঠিক আছে, এটা আমরা ঠিক করে নেবো। তারপরে গান কর, বাংলা গান কর, বেশি বেশি করে বাংলা গান কর।
যাই হোক, এই যে হ্যাঁ, সবই বাংলা গান এবং খাঁটি কথার গান। এখন আমি যে গানগুলা করতেছি একটু দেখা গেছে একেবারে ট্রেন্ডিং গানগুলা যে চলে এগুলা একটু বেশি করতেছি। আর আমার কাছে কোম্পানি চাচ্ছে একটু ওই টাইপের একটু খ্যাত কথার আর কি। দেখা গেছে, ও রিক্সাওয়ালা ভাই তোমার কাম কাজ কি নাই, সারাদিনই থাকো বৈশা করো কি কামাই।
হ্যাঁ, রিক্সাওয়ালাদের কিনা গান করা যায়, কারণ
এই যে আবার দেখা গেছে ডুয়েট গান, তো আমি ডুয়েট গান একটু বেশি করতেছি। আবার ছেলে গাইতেছে, ও সুন্দরী ম্যাডাম হাতে আছে অনেক কাম, এই শীতে আমি একটা বিয়া করতে চাই।
<laughs> হ্যাঁ।
মানে একটু নর্মাল কথার গানগুলো আসলে ইউটিউব ফেসবুকে চাচ্ছে, মানে যেন
না, এখন তো আসলে ব্যাপারটা হলো কি, যে গানগুলা শ্রোতারা সহজে বোঝে, ওই ধরনের গান করলে ওগুলা হিট হয়।
হ্যাঁ, একটু টিকটকে যেন খায় এই টাইপের গান কোম্পানি চায় আরকি।
হ্যাঁ, টিকটকে তো এখন টিকটকের বিরাট মাধ্যম।
তাছাড়াও আরো অনেক ভালো ভালো গানও করছি।
হুম।
কিন্তু ভালো গানগুলা হয় কি, এই গানগুলা অনেকদিন বেঁচে থাকে, এই গানগুলা আপনার ইউটিউবে, ফেসবুকে ধীরে ধীরে ওঠে। এগুলা হ্যাঁ।
না, ভালো গান তো করতেই হবে। সবাই গান ভালো, কিন্তু এর ভিতরে একটু স্ট্যান্ডার্ড কথা, ওগুলা কথা মানে লাগে সবকিছু।
হ্যাঁ, স্ট্যান্ডার্ড কথারও অনেক গান আছে, কিন্তু একটা কোম্পানির জন্য আমার মূলত একটু এই টাইপের গানগুলো থাকতে হবে।
সব ধরনের গান থাকতে হবে তোমার কোম্পানিতে। তুমি যেহেতু ২৫০ গান করতেছো।
এই জন্যে আর আমি একমাত্র ব্যক্তি মনে হয় আমার মোবাইল মানে মাস্টার করা সবসময় ৫০টা গান আমার কাছে থাকে। এমন হয় কি, মানুষজন একটা চ্যানেল খুলবে গানের, একটা স্টুডিওতে আইসা যদি বলে অডিও গান লাগবে, দেখা গেছে একটা স্টুডিওতে ২০-৫০টা গান কারো কাছে থাকে না রেডি। আপনারা তো গান করে সাথে সাথে দিয়ে দেন, ডেলিভারি দিয়ে দেন।
না, ডেলিভারি দিয়ে দিই।
আপনার কাছে কি সবসময় ১০, ২০টা ৩০টা গান থাকে যে একটা কোম্পানি নিবে?
না না, এরকম থাকে না, ২, ৪, ৫টা থাকে।
আর ২, ৪, ৫টা থাকে। ৫টা থেকে হয়তো একটা কোম্পানি একটা পছন্দ করে। আমি এই যে মাঝখানে ১৬টা গান নিছে আমার একটা কোম্পানি, তাকে দেখে ৫০টা গান শুনছে, শুনে ১৬টা সিলেক্ট করে দিছে।
বাহ!
যদি আরো ভালো লাগতো তাহলে হয়তো আরো বেশি নিত। ওরা গান নিয়ে ৫০ টাকা।
যাকে এখন আমরা কি করতে পারি ক?
এখন আমি আসলাম, লিরিক দিয়ে যাচ্ছি আপনাকে ২-৪টা, এগুলা নিয়ে কালকে থেকে যখন আপনি ফ্রি থাকবেন তখনই আমাকে নিয়ে ভাববেন এবং আমার গানগুলা করবেন।
আচ্ছা ঠিক আছে, করবো।
এটা হলো ইয়া, সবাই যেভাবে করে আপনি ওইভাবে করবেন। আশা করি আপনার সাথে আমার আজকের সম্পর্ক না, ১২ থেকে ১৩ বছর হয়ে গেছে এবং আমার জীবনের প্রথম গানগুলাই আপনি করছেন, মাঝখানে আমি করাইতে পারি নাই।
১৩ বছরের সম্পর্ক, হ্যাঁ।
তো এখন থেকে আবার আমরা কন্টিনিউ করব। এখন আমার জন্য একটু দোয়া করে দেন এবং
না, ইনশাল্লাহ ইনশাল্লাহ, দোয়া রইলো, দোয়া রইলো। তুমি অনেক দূর আগাইতে পারবা, তুমি খুব ট্যালেন্টেড।
আমরা যাতে করতে পারি।